আঠেরোশো তেত্রিশ সালে গঠিত Purulia আমাদের পশ্চিমবাংলার একটি গ্রীষ্মমণ্ডলীয় জেলা। এক পাশে বাঁকুড়া, ঝাড়গ্রাম, অপরদিকে ঝাড়খণ্ড। মূল বৈশিষ্ট্য হলো বন্ধুর ভূমিভাগ, খাড়াই পাহাড় ও নিচু উপত্যকা। ঝালদা, Baghmundi, বরাবাজার, আরসা, বলরামপুর এসব উচ্চ সমপ্রায় ভূমিবেষ্টিত এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য অবর্ণনীয়। এই জেলার উপরেই বয়ে চলেছে কংসাবতী, দামোদর, সুবর্ণরেখা ও কুমারী নদী। জীবিকার একটা বড় অংশ কৃষিকার্যে নিযুক্ত। এই জেলারই একটি আদিবাসী অধ্যুষিত গ্রাম Kudna, সেখানে আমি চলে এসেছি এখানকার সংস্কৃতি, ভাষা, খাদ্য বৈচিত্র্য ও পাশাপাশি সুন্দর পরিবেশকে উপভোগ করতে। অন্যতম ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যময় স্থানগুলি Purulia তে অবস্থিত। অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী, গড়পঞ্চকোট, বরন্তি, ঝালদা ইত্যাদি পর্যটন স্থানগুলি অত্যন্ত জনপ্রিয়। এই জেলাতেই পালিত হয় টুসু, ভাদু ও করম এইসব উৎসবগুলি। আজকে মূলত
বন্ধুরা, তোমরা যদি কলকাতা থেকে অন রোডে আসতে চাও তাহলে তোমরা দুটো রাস্তা ধরে আসতে পারো। একটা কলকাতা থেকে খড়গপুর হয়ে ঘাটশিলা মানে ঝাড়খণ্ডের ভেতর দিয়ে আসতে পারো। এছাড়া তোমরা কলকাতা থেকে মেদিনীপুর হয়েও তোমরা শিলদা, মেদিনীপুর শিলদা এই রাস্তাটা ধরেও চলে আসতে পারো। তবে দুটো রাস্তার মধ্যে ডিস্টেন্স একটু কম হলেও কিন্তু রাস্তা আমার মনে হয় ওই ঝাড়খণ্ড মানে ঘাটশিলা হয়ে আসার রাস্তাটা কিন্তু একটু ভালো হবে। এছাড়া যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে দেখো, আমি হাওড়া থেকে আসার বেশ কিছু ট্রেনের সময়সূচি এবং নাম সমেত দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও স্ক্রিনে। তোমরা আমার মনে হয় রাতের ট্রেনটা ধরে তোমরা আসলে ভালো হবে, যেটা বারোটা পাঁচে ছাড়বে। ওই ট্রেনটা তোমাদের জন্য সকালবেলা এসে পৌঁছাবে Purulia তে। আমার মনে হয় ওটা বেস্ট হবে তোমাদের জন্য।
আচ্ছা, মানে তোদের তোরা এতজন যে খেলাধুলা করছিস, তোদের মধ্যে বেস্ট ফুটবল প্লেয়ারের মানে কাকে বলে মনে হচ্ছে, মনে হয় এখনকার সময় কার খেলা ভালো লাগে তোদের?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। আচ্ছা, আর এছাড়া বাইরের দেশের খেলোয়াড়?
আমি Purulia পৌঁছেই প্রথমেই এই খুদে ফুটবল প্লেয়ারদের সঙ্গে আমার পরিচয় হয় এবং তাদেরকে বন্ধু বানিয়ে ফেলি। এরপরেই আমি মেতে উঠি ওদের এই Kudna গ্রামের যে tusuutsav, টুসু উৎসবে।
আজকে মূলত আমি খুব কাছ থেকে tusuutsav দেখব Purulia র এই Kudna গ্রামে। এটি Purulia র অতি জনপ্রিয় একটি আদিম উৎসব।
সবুজ রঙের গন্ধ মাখা শাল, অর্জুন, মহুয়ায় বেষ্টিত এই Kudna গ্রাম আজ উৎসব মুখর। টুসুকে নিয়ে নদী, গাছপালা সবাই যেন কথা বলছে। টুসু দেবীর কৃপায় আজ পাকা ধানের গোলা ভর্তি, যত দূরে চোখ যায় শুধু টুসু দেবীর আশীর্বাদ। আমি Kudna গ্রামের এই সমস্ত কিছু উপভোগ করতে চলে এসেছিলাম এই গ্রামেরই Adityadeb Home Stay. এই হোমস্টের যিনি মালিক বীরেনবাবু, অত্যন্ত একজন ভদ্রলোক এবং তার সঙ্গে আমার পরিচয় হওয়ায় তিনি গোটা গ্রাম আমাকে ঘুরিয়ে দেখালেন। এবং সত্যি কথা বলতে কি যে এত ভালো লাগলো তার ব্যবহার এবং তার যে আতিথেয়তা সত্যি অবর্ণনীয়। তার এই হোমস্টেতে থেকে আমি উপভোগ করলাম পুরুলিয়ার আদি অন্ত সব কিছু। আমি Baghmundi তে যে Kudna গ্রামে গিয়ে উঠেছিলাম, তো যে হোমস্টেটিতে আমি ছিলাম তারই সম্মুখের কিছু দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তবে আমি কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করিনি, আমি ক্যামেরা হাতেই বেরিয়ে পড়েছিলাম সমস্ত ভালো ভালো জায়গার ছবি তোলার জন্য।
আমি এই কাছাকাছি খুব সুন্দর একটা নাকি জায়গা আছে ডাউরি খাল, সেই ডাউরি খালটা পরিদর্শন মানে যাতে তোমরাও দেখতে পারো কত সুন্দর।
পরিদর্শন মানে দেখতে যাচ্ছি,
ও বলছে তো তো দারুণ সুন্দর নাকি জায়গা, এখানে নাকি এখানে নাকি ফিল্মের শুটিং ফুটিংও নাকি কিছু কিছু হয়েছে। যাই হোক, আমি গেলেই বুঝতে পারবো। খুব একটা অদ্ভুত একটা মানে গ্রামের যে মাটির গন্ধ
এবং মাটির গন্ধের সাথে সাথে মাটির সঙ্গে যে শরীরের যে আমাদের যে মনের শরীরের সম্পর্ক সেটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারছি। এত সুন্দর লাগছে আমার জায়গাটা দেখো। আর সামনেই দেখতে পাচ্ছ এই যে সুদূর দেখতে পাচ্ছ, এই যে আমি যদি দেখাই এখান থেকে পুরোটা দেখো অযোধ্যা রেঞ্জ, আমরা পুরোটা দেখতে পাচ্ছ, পুরো অযোধ্যা রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি, এই যে পুরোটা। এই সবটা কালকে কোথায় কোথায় কি আছে না আছে আমি সবটা তোমাদেরকে দেখাবো। এই এই রকম জায়গা বলে আমাদের বামনি ফলসটা আছে, সেখানে যাব। এই পোর্শনটাতেই এই যে উঁচু মাথাটা দেখতে পাচ্ছ, এর ঠিক ওই পাশটাতেই রয়েছে লোয়ার ড্যাম, তার উপরে রয়েছে আপার ড্যাম, সবটাই আমি দেখাবো। তবে আমি যেখানে এসে উঠেছি তার ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দেবো। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। ধান জমির দেখো আল ধরে ধরে হেঁটে চলেছি, মানে একটা এই একটা অদ্ভুত অনুভূতি, আমার তো খুবই ভালো লাগছে। বন্ধুরা তোমরা যদি আসো, টুরিস্ট স্পট বলতে যেগুলো খুবই পপুলেটেড স্পট, মানে প্রচুর লোকের ভিড় ভাট্টা হচ্ছে, সেই জায়গাগুলো তো আমরা সবাই যাই ঘুরি, কিন্তু এ একটা অন্য রকমের পরিবেশে আমি আজকে চলে এসেছি।
তোমরা তো দেখো
অদ্ভুত লাগবে এই জায়গাটা আসলে।
এই যে মানে
কালকে এখানে এদের গ্রামেই যে tusuutsav, কালকেই এদের সেই tusuutsav কালকে এরা পালন করবে। তো আজকে আমি চলে এসেছি, আজকে এদের সব প্রস্তুতি চলছে।
আমার
তো এই যে ভাই আমাকে নিয়ে যাচ্ছে কালিন্দি, ও আমাকে বলেছে যে টুসুর যে সমস্ত প্রস্তুতি পর্ব চলছে সেগুলো ও আমাকে আজকে দেখাবে ঘুরে ঘুরে গ্রামে।
হ্যাঁ চরম কালিন্দি।
তুমি আমি
হুম, তবে ধান টান কাটা হয়ে গেছে, নতুন ধানের এখনও পর্যন্ত তো কোনো ইয়ে হয়নি। অন্যান্য চাষাবাদগুলো দেখতে পাচ্ছ যে এখানে, হ্যাঁ সর্ষে ক্ষেত, এখানে সর্ষে গাছ লাগানো হয়ে গেছে, এটা পুরোটাই সর্ষে ক্ষেত।
এগুলো শস্য দাদা।
আর ধান তো দেখতে পাচ্ছ পুরো ধান কাটা হয়ে গেছে, পাকা ধান যেটা ছিল সেটা কাটা হয়ে গেছে এই রিসেন্টলি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চলো। বন্ধুরা এই ভাই আমাকে যেটা বলল, আমরা যে ডাউরি খাল দেখতে যাচ্ছি দেখতেই পাচ্ছ। তো এই যে রাস্তাটা দেখো, এইখানে কিছুটা অংশ কিন্তু এরকম জল পুরো ওই ড্রেনের মতন যাই হোক করা রয়েছে, এই জলের ভেতর দিয়ে আমাকে হেঁটে যেতে হবে। দেখি নামি এই জলের রাস্তা ধরে ধরে।
তো যার
আরে বাহ বাহ, দারুণ ঠান্ডা জল, একেবারে সাংঘাতিক ঠান্ডা।
ও ডাউরি খালের জল পড়ে দাদা, এটা এটা ডাউরি খালের জল।
এক হ্যাঁ আচ্ছা, ওই ঝর্ণার ওই খালটারই, ডাউরি খালটারই জল এটা, মানে জলটা ভালো জল।
হ্যাঁ হ্যাঁ, ডাউরি খালের জল এটা, মানে নোকসান হচ্ছে নাই।
এক অদ্ভুত অনুভূতি হল। এতটা এসছি যখন ডাউরি খাল না দেখে তো আর যাব না। কি কি গাছ?
সেটা দেখা যাক। সোন পাকড়।
সনপাকড় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানটাতে ভাল্লু থাকতো, এই যে এই গর্তটা যেটা দেখা যাচ্ছে, মানে তাও কত বছর আগে তাও?
ও আগে আগে থাকতো, এখন থাকে নাই। দেখো আমরা তখন মানে জন্মি নাই, বুঝলেন তো।
আচ্ছা, মানে অনেক ক বছর আগে এইখানে এই গর্তটাতে এখানে ভাল্লুক থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাই অযোধ্যার লাগোয়া এই অংশটা, Baghmundi রই একটা অংশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা বাবা, তাহলে মানে হাতির উপদ্রব এই দিকটাতে Baghmundi তে ভালোই আছে। সে ভোরবেলা বেরিয়েছিল তখন তাকে মেরেছে বোধহয় নাকি?
হ্যাঁ, ভোরবেলায় যে জলটা আমরা তো ওখানে পেরালাম তো।
হ্যাঁ, এই যে এই এই এইটাই চলে আসছে জাউরি খাল থেকে, ওইটাই ওই জলটা না যেটা আমরা পেরোলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে পেরালাম তো।
হ্যাঁ,
ওইটা হচ্ছে কুমির হাটা দেখুন, এটা কুমিরা ওই যে এখানে, এখানে আমাদের মানে গেট, জল দেখা লাগি গেটটা বন্ধ গেট, আরামসে আসবেন এখানে, ভিডিও ফিরাবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখুন এই জলটা দাঁড়িয়ে খাল থেকে এসছে না, আরামসে দিবেন, একদম আরামসে। দেখুন এই জলটা দাঁড়িয়ে খাল থেকে এসছে, দেখছেন না কত জুতোর ইয়ে আছে, হুম জুতো পান, প্রতিদিন লোক আছে, প্রতিদিন।
পা ফেলার জায়গাগুলো।
দাউড়িখালে আমরা পৌঁছে এসেছি, দাউড়িখাল পৌঁছে এসেছি।
হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি আমরা ডাউরি খাল।
হ্যাঁ
হ্যাঁ, স্বর্গ দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
এই আছে বাস।
আমরা যদি এই অ্যাঙ্গেল থেকে দেখি, দেখো ঠিক কুমিরের মুখের মতো, দেখো পুরো মুখটা, দেখো দুটো, এই যে দুটো পাথরে দেখো নিচের চোয়ালটা আর এই যে ওপরের মাথার অংশটা, যদি এটাকে আমরা ঠিক এই পজিশন থেকে দেখি তাহলে দেখো কুমিরের মুখের মতোই লাগছে, তাই না?
হুম হ্যাঁ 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 কুমির, হ্যাঁ
তাহলে মনে হচ্ছে যেন ঠিক মানে তোমার এইখান থেকে ছবিটা মনে হচ্ছে কুমির তোমাকে ধরেছে, মুখের মাঝখানে তোমাকে নিয়ে নিয়েছে, ঠিক ঠিক একদম এরকম লাগছে এখান থেকে আকৃতিটা।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি রিয়েলি মানে অবর্ণনীয়, এত সুন্দর লাগছে জায়গাটা, অপূর্ব অপূর্ব। আর এই সামনেই আমরা অযোধ্যার রেঞ্জ দেখতে পাচ্ছি, বিশাল, এই পুরোটা দিয়ে অযোধ্যার রেঞ্জ, মানে সাংঘাতিক সাংঘাতিক, এত মানে স্বর্গীয় সৌন্দর্য যেটাকে বলে, অপরূপ সুন্দর এই জায়গাটা ডাউরিখাল। এই যে চড়িদা গ্রামে আমরা প্রবেশ করলাম, তাই তো? Purulia ভ্রমণের প্রথম দিনেই বীরেন্দার এক রিলেটিভকে নিয়ে তার বাইকে করে আমি বেরিয়ে পড়লাম চড়িদা গ্রাম ঘোরার উদ্দেশ্যে।
আপনাদের যে গ্রামটা চড়িদা, তো এই চড়িদাতে ম্যাক্সিমামই দেখছি সবাই এই মূর্তি বানানো বা ছৌয়ের যে মুখোশ সেগুলো বানাচ্ছে, তো এর ব্যাক হিস্ট্রিটা কি?
ছৌ নাচে ব্যবহৃত মুখোশ সম্পর্কে ছৌ নাচের মুখোশ বিক্রেতা উনি কি বলছেন?
ওই স্টেজের সামনে ছেলে, তার স্ত্রী, তার মেয়ে,
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
শো মানে ওই যাত্রাপালা বলুন আর ওই যে শোটা হতো দেখতে যেত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সামনে বসে থাকতো ছেলে বা মেয়ে, তার স্ত্রী, আর সেই পুরুষ মানুষটা চরিত্র করতে একটা মহিলা শাড়ি পরে ঢুকতে হতো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তো ছৌটা হচ্ছে তালের সাথে নাচ নাচা, গল্প স্বল্প না যাত্রার মতো ভঙ্গি করে দেখায় যে আমি এই পালাটা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা দুর্গা সেজেছি বা আমি লক্ষ্মী সেজেছি, সেই সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী সেজেছি। তো সেখানে ও যদি মহিলা সেজে স্টেজে ঢুকতো, তখন ওর ছেলে বা মেয়ের সাথে চোখে চোখ হয়ে গেলে লজ্জায় পড়তো, তখনই তাল বেতাল হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখাচোখি হতো, লজ্জায় পড়তো, বেতাল হতো।
দোকানদারের বক্তব্য অনুযায়ী দাদা যিনি বললেন, আমার মনে হয় এই ধারণাটা সম্পূর্ণ সত্য নয়। আমরা ছৌ নাচের সম্পর্কে যা জেনেছি সেটা অন্যরকম।
পোশাক তো আগে যেমন বিভিন্ন ধরনের ফুল, ন্যাচারাল ফুল দিয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তো এখানে যখন ছৌটা হয়েছে তখন এইখানে ওই দোকানেই ছিল না। এখনও যদি দু চারটা দোকান আছে, পোশাকের দোকান ছিল না।
এখন হ্যাঁ
আর পোশাকের যে এই মান এই সামানের পোশাক তৈরি করবো সেটাও ইয়ে করতো।
ছিল না, হ্যাঁ
গাছগাছড়া, সামনে জঙ্গল, বিভিন্ন ধরনের ফল ফুল দিয়েই ছৌটা হতো।
ঠিক হতো। এই টুসু উৎসবে এরা যেমন, আমি গ্রামের মধ্যে ঘুরলাম যখন, অনেকেই আমি যখন গ্রামের ভেতর ঘুরছি যাকে জিজ্ঞেস করছি বলো তো টুসু উৎসবটা কি নিয়ে তোমরা করছো, এটা কি তোমাদের কোনো দেবদেবী?
হ্যাঁ হ্যাঁ, আমিও জানি না, একটু বললে মনে হয় ভালো।
মানে মানে এই যে ধরুন পৌষের যে শেষ দিন, পৌষ সংক্রান্তি, ধান কাটা শুরু হয়ে গেছে তার আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ।
এবার ধান কাটার পর কি হলো যে নতুন ধান অন্ন সবার বাড়িতে ঢুকলো। ওই যে ধান থেকে যে চাল আমরা বার করে নিলাম, ওই যে ধানের যে কুড়া, ওটাকে অ্যাকচুয়ালি তুষ বলে। ওই তুষ থেকে টুসু, তুষ কথাটা থেকে টুসু, টুসু থেকে টুসু। তো এইবার ও
ওরা টুসু যাকে উৎসর্গ করে ওরা এই উৎসব পালন করে, ওরা ধরলো টুসু ওদের গ্রামেরই একটি মেয়ে। ঠিক গ্রামের মেয়েকে ওরা সাথে নিয়ে আনন্দমুখর হয়ে উঠেছে।
ওকে নিয়েই tusuutsav, ওকে নিয়েই tusuutsav. তো এটাই ওদের কাছে কিন্তু কল্পনা।
এবং আমাদের ঘরে নতুন অন্ন ঢুকলো, এই দেবীর কৃপাতে আমরা আজকে সবাই ঘর ভর্তি অন্ন, আমরা খুব সুখে শান্তিতে বসবাস করব, আমাদের ঘরে খাবারের কোনো অভাব হবে না। তো তাকে উদ্দেশ্য করে আমরা উপোস রাখছি, তাকে পুজো করছি, তারপর একটা এই শেষ দিনে গিয়ে তাকে আমরা
সেই নতুন চালের বিভিন্ন ধরনের পিঠে,
হ্যাঁ পিঠে টিঠে তারা সেদিনকে দিচ্ছে। এবং মূলত কিন্তু অবিবাহিত মেয়েরাই এটার আয়োজন করে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা ছোট নেই,
আড়াইশো টাকা জোড়া।
ছোট নেই, সব দোকানই তো রয়েছে ছোট।
এটা ছোট নেই আমাদের কাছে, কি করবো বলুন?
আর ওই দুর্গা দেখি, ছৌ দুর্গা,
হ্যাঁ, ছোট দুর্গা দেখাচ্ছি।
এটা তো কত কত করে?
একশো তিরিশ টাকা বলেছিলাম আপনাকে তখনই তো।
মানে মেনলি হচ্ছে এখানে যারা ওই ছৌ নাচ টৌ নাচ করে তাদের এই সাজসজ্জা বানাতে গিয়েই এই সমস্ত কাজগুলো শুরু।
হুম। আমাদের ফার্স্ট, সব থেকে ফার্স্ট গম্ভীর সিং মুন্ডা, যিনি পদ্মশ্রী পেয়েছেন আমাদের এখানে, তিনি প্রথম ইনভেনশন করেছেন এই ছৌ নাচের।
হ্যাঁ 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 হ্যাঁ, এ ছৌ নাচটা, আচ্ছা তারপর
হ্যাঁ, ছৌ নাচ ফার্স্টে মাস্ক ছিল না, বুঝলেন, ফার্স্টে মাস্ক ছিল না, তারপরে এখন মাস্ক হয়েছিল কিছুদিন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যখন একরকম সেম জিনিসটা করতে করতে যখন সবাই ইয়ে হয়ে গেছিলো, তখন বলেছিল একটা মাস্ক পরে ছৌ নাচ করবো।
মানে একটু মুখোশ কিছু পরে যদি একটু ভালো করে সাজসজ্জা করে করা যায়, তখন থেকে এই এই মূর্তি বানানো বা মুখোশ বানানোর কাজগুলো শুরু হয়েছে না?
হ্যাঁ, ভালো করে সাজসজ্জা করে ড্রেস, তখন ড্রেস হয়ে কাজগুলো শুরু হয়।
আমি Purulia যে Baghmundi তে এসে পৌঁছেছিলাম, সেইখান থেকে সমস্ত স্থান ভ্রমণের পাশাপাশি আমি প্রথম দিনে মেতে উঠেছিলাম এদের tusuutsav-এ, এবং tusuutsav-এর পাশাপাশি আমি কিছু লোকালের মধ্যে কিছু জায়গা আমি ঘুরে দেখে নিয়েছি, তার ছবি তো তোমাদেরকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার পরবর্তী অংশে আমি বাকি পুরুলিয়ার যে সমস্ত জায়গা ঘুরেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, পুরুলিয়ার প্রথম দিন আমি যে সমস্ত জায়গাগুলো ঘুরলাম, চড়িদা গ্রাম, ডহরি খাল, এছাড়া আমি আশেপাশে যে সমস্ত দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম খুবই অপরূপ। তোমরা আসো, চলে আসবে আমার এই ভিডিও দেখার পর। আমি সমস্ত ঠিকানা এবং হোমস্টের ডিটেলস আমি দিয়ে দিচ্ছি এবং বাকি অংশটা থাকবে আমার Purulia ভ্রমণের দ্বিতীয় পর্বে।